বা 5 ফিটের ডাবল ডোর খুব সহজেই যেন কাজটা করতে পারো। এল লেখে এন্টার। ওকে, ফার্স্ট পয়েন্ট ক্লিক করো, 5 ফিট এন্টার দাও। আমাদের পার্টিশন অলটা 5 ইঞ্চি, জুম করে কাজ করো, সমস্যা নেই। আমাদের পার্টিশন অলটা 5 ইঞ্চি, এল লেখে এন্টার। ওকে, এই পয়েন্ট থেকে 5, ওকে, এদিকে 2, এদিকে 2, এদিকে 1, এদিকে 3। যেহেতু তুমি নতুন অবস্থায় আসো, মিরর করার দরকার নেই, তুমি এখান থেকেই করো। আবার লাইন নাও, আবার স্কিপ দাও, প্রবলেম হলে স্কিপ দিবা। এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এদিকে 5। আমরা চাইলে এটা মিরর করতে পারি, মিরর দিয়ে করবো না, আপাতত লাইন দিয়েই করো। এদিকে 2 2 1 3। ওকে, এখন দুই পাশ থেকে দুইটা 7 ফিটের লাইন নাও। এই পয়েন্ট থেকে জুম করে কাজ করো। ওকে, 7 ফিট, ডাবল এন্টার। এ পাশে 7 ফিট নাও। এটা কিন্তু অফসেট দিয়েও করা যায়, আমরা অফসেট না, তুমি লাইন দিয়েই করো, অসুবিধা নেই। 7 feet, 7 feet, double enter. ও পাশে অপোজিট পাশেও সেম, এক পাশে করলে আরেক পাশে মিরর করা যায়, মিররটা পরেই করো। আবার 7 ফিট ভেঙে ভেঙে কাজ করো, নতুন অবস্থায় ভেঙে ভেঙে কাজ করবো। 7 ফিট, আবার এদিকে 7 ফিট, 7 ফিট। সার্কেল নাও, দুই পাশ থেকে দুইটা সার্কেল নিবা, সি লেখে এন্টার, সার্কেলের শর্টকাট সি লেখে এন্টার। ওকে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট মিডলে নাও, মিড পয়েন্ট। ওকে, একইভাবে অপোজিট পাশে সেম মিডলে। তারপর ট্রিম করবো, ছোটো করো, টিআর লেখে ডাবল এন্টার, ট্রিম করে দাও, যেগুলো যেগুলো প্রয়োজন নেই ট্রিম করো। ওকে, ট্রিম ট্রিম, আপার পয়েন্টগুলো ট্রিম করে দাও। এভাবে চাইলে খুব সহজে তুমি যে কোনো মেজারমেন্টে ডাবল ডোর করতে পারবা।